আসসালামু আলাইকুম। চপ তো বিভিন্ন রকমের খেয়েছেন, কিন্তু এইভাবে টমেটোর চপ বানিয়ে কি কখনো খেয়েছেন? আজ করে দেখাবো সম্পূর্ণ ভিন্ন রেসিপিতে দুর্দান্ত মজাদার tomato চপ বানিয়ে। আপনি একবার এই চপটা বানালে অন্য চপ বানাতে ভুলেই যাবেন। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। tomato চপ বানানোর জন্য এখানে আমি কিছু tomato এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে টমেটোগুলো একটু মোটা সাইজের করে কেটে নিতে হবে, আর টমেটোগুলো পাতলা করে কেটে নিলে বেসনের সঙ্গে একদম মিশে যাবে, তাহলে আর টমেটোর টেস্টটা বোঝা যাবে না। তাই অবশ্যই এখানে টমেটোগুলো একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু করে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ কাঁচামরিচ বাটা। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটাকে সাইডে রেখে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন। এখন এর মধ্যে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা আর এক চা চামচের একটুখানি কম কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিচ্ছি একটুখানি ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য একটু করে গোলমরিচের গুঁড়া, জিরা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, চাট মশলা, পরিমাণ মতো ধনিয়া পাতা, আর দিচ্ছি রসুন বাটা। এখন একটু একটু করে পানি দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে গুলিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে লক্ষ্য রাখতে হবে বেগুনি বা অন্যান্য চপের জন্য আমরা বেসনের ব্যাটারটা যেমন পাতলা করে তৈরি করে থাকি, তার থেকে একটুখানি ঘন করে তৈরি করে নিতে হবে। বেসনের ব্যাটারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে, এখন একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এরকম ঘনত্ব রেখে গুলিয়ে নিতে হবে, অথবা আঙুলটা চুবিয়ে উঠালে আঙুলের গায়ে এরকম ঘন বা মোটা হয়ে কোট হয়ে গেছে। আরও সহজভাবে বোঝার জন্য এক পিস tomato এভাবে করে চুবিয়ে উঠালে দেখতেই পাচ্ছেন যদি টমেটোর গায়ে ব্যাটারটা ঠিক এরকম কোট হয়ে গেছে, তাহলে ব্যাটারটা একদম ঠিক আছে। এখন আগে থেকে মেখে রাখা টমেটোগুলো বেসনের মধ্যে এভাবে চুবিয়ে উঠিয়ে একটুখানি ধরে রেখে অতিরিক্ত বেসনটা ঝরিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে করে চুবিয়ে উঠিয়ে তেলের মধ্যে দিতে হবে। এভাবে অতিরিক্ত বেসনটা ঝরিয়ে নিলে চপের গায়ে বেসনের লেয়ারটা একদম সমান থাকবে আর অনেক বেশি ফুলকো ফুলকো হবে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে চপগুলো এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। চপগুলো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন চপগুলোতে খুব সুন্দর একটা কালার চলে আসছে আর অনেক বেশি ফুলকো ফুলকো আর মুচমুচে হয়েছে। তাই এখন তেল থেকে তুলে নিচ্ছি। তেল গরম করে চপগুলো দেওয়ার পর চুলার আঁচ লোয়ার মিডিয়ামের মাঝামাঝিতে রেখে চপগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে মুচমুচে আর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে ঠিক একইভাবে আমার সবগুলো tomato চপ মুচমুচে আর ফুলকো ফুলকো করে ভেজে নেওয়া হয়ে গেছে।
দেখেই নিশ্চয় বুঝতে পারছেন tomato চপগুলো কতটা মুচমুচে ফুলকো ফুলকো আর লোভনীয় হয়েছে। এখন একটা ভেঙে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন ভেতরের tomato টা কতটা সুন্দরভাবে কুক হয়েছে আর অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। আশা করছি এই দুর্দান্ত মজাদার tomato চপ রেসিপিটা সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।